জয় মা কামাখ্যা। Tontro Montroguptovidya ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগত। আরেকটি নতুন ভিডিওর সাথে নতুন উপায় নিয়ে আপনাদের মাঝে এলাম। আজকের উপায়টি আর্থিক সংক্রান্ত। এই উপায়টি খুব সহজে আপনারা অনায়াসে করতে পারবেন। এই উপায়টি করে অনেকে ভালো রেজাল্ট পেয়েছে, তাই এই পরীক্ষিত উপায়টি আপনাদের মাঝে নিয়ে এলাম। যারা প্রতিনিয়ত আর্থিক সমস্যাতে ভুগছেন তারা একটিবার এই উপায়টি করে দেখুন, আপনার পার্স কখনো খালি হবে না মা লক্ষ্মীর আশীর্বাদে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কি করতে হবে। প্রথমত এই কাজ বা উপায়টি বৃহস্পতিবার দিন করতে হবে। উপায়টি যখন করবেন অবশ্যই স্নান করে ধোয়া পোশাক পরে নেবেন। এরপর অশ্বত্থ গাছ থেকে একটি নিখুঁত অশ্বত্থ পাতা তুলে নেবেন। পাতাটির মধ্যে ফুটো ফাটা বা কোনো দাগ যেন না থাকে। আপনার বাড়ির আশেপাশে কোথায় অশ্বত্থ গাছ আছে সেটির সন্ধান আগের থেকে করে রাখবেন। এরপর বাড়িতে আসবেন, এসে ঠাকুর ঘরে বসবেন, দিয়ে গঙ্গা জল দিয়ে পাতাটি ধুয়ে নেবেন। এরপর কেশর দিয়ে অশ্বত্থ পাতাটির উপরে শ্রী লিখবেন, দিয়ে মা লক্ষ্মীর কাছে পাতাটি রেখে নিজের মতো করে পুজো করবেন। আর দশবার শ্রীম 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 এই বীজ মন্ত্রটি জপ করবেন। তারপরে পাতাটি নিয়ে আপনি আপনার পার্সের মধ্যে গোপনে রেখে দেবেন। এই পাতা শুকিয়ে গেলে আবার বৃহস্পতিবার দিন একইভাবে পুনরায় এই কাজ করবেন আর পুরনো পাতাটি জলে ভাসিয়ে দেবেন আর নতুন পাতাটি পার্সের মধ্যে গোপনে রেখে দেবেন। একটি অশ্বত্থ পাতা দিয়ে আপনি আপনার অর্থভাগ্য পরিবর্তন করতে পারবেন। খুব ছোট্ট একটি উপায় এটি করলে আপনার পার্স সবসময় টাকায় পূর্ণ থাকবে। বৃহস্পতিবার দিন শ্রী বিষ্ণুর দিন, আর শ্রী বিষ্ণুর পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। অশ্বত্থ পাতার বিশেষ গুরুত্ব আছে আমাদের ধর্মগ্রন্থে। অশ্বত্থ পাতা মা লক্ষ্মীর পুজোতেও ব্যবহার করা হয়। এই গাছে মা লক্ষ্মীর বাস। তাই বৃহস্পতিবার দিন অশ্বত্থ গাছের একটি মাত্র পাতায় কেশর দিয়ে শ্রী লিখে পার্সে রাখুন। আর মনে রাখবেন এই পাতাটি যেন কেউ দেখতে না পায়। পাতা শুকনো হয়ে গেলে তা জলে ভাসিয়ে দিয়ে আবার পুনরায় বৃহস্পতিবার দিন নতুন পাতায় পার্সে রাখবেন। এই রকম সব তথ্য পেতে সঙ্গে থাকুন। নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আজ এতটাই। পরবর্তী নতুন উপায় নিয়ে নতুন ভিডিওর সাথে সমস্যার সমাধান নিয়ে ফিরব আপনাদের কাছে।